হাতিয়ায় প্রবাসীর বিরুদ্ধে মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে মানববন্ধন। নোয়াখালীর দ্বীপ উপজেলা হাতিয়ার ১ নং হরণী ইউনিয়নের হাতিয়া বাজারের ওমান প্রবাসী ও ১ নং হরণী ইউনিয়ন যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ ইসমাইল হোসেনের বিরুদ্ধে দায়েরকৃত মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে মানববন্ধন করেছে তার পরিবারের সদস্য, হাতিয়া বাজারের ব্যবসায়ীবৃন্দ এবং এলাকার সাধারণ মানুষ। বুধবার ৫ জুন বিকেল ৪টার দিকে শুরু হওয়া মানববন্ধনে স্থানীয় গণ্যমান্য ব্যক্তি এবং শতাধিক এলাকাবাসী অংশগ্রহণ করেন। মানববন্ধনে বক্তারা বলেন, গত ২৯ এপ্রিলের ঘটনায় প্রকৃত হামলাকারী ছিলেন ফারুক, আর ইসমাইল তখন পাশে দাঁড়িয়ে মোবাইল ফোন ব্যবহার করছিল মাত্র। অথচ তাকে জড়িয়ে মিথ্যা মামলা দিয়ে তার সম্মানহানি করা হয়েছে বলে দাবি করছেন তারা। বক্তারা মামলাটি অবিলম্বে প্রত্যাহারের আহ্বান জানান এবং বলেন, ইসমাইল একজন প্রবাসী রেমিটেন্স যোদ্ধা, তার বিরুদ্ধে অপপ্রচার বন্ধে প্রশাসনের দ্রুত হস্তক্ষেপ প্রয়োজন। হাতিয়া বাজার ব্যবসায়ী সমিতির নেতৃত্বে আয়োজিত কর্মসূচিতে ইসমাইল হোসেনের স্বজনরা বলেন, ইসমাইলের কোনো দোষ নেই, আওয়ামী লীগের দোসররা তাকে জোর করে দোষী বানানোর চেষ্টা করছে। এ বিষয়ে চেয়ারম্যানঘাট পুলিশ ফাঁড়ির দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা এসআই বাতেন বলেন, বিষয়টি আমাদের নজরে এসেছে এবং ইতিমধ্যেই মামলার তদন্ত কার্যক্রম চলছে। আমরা প্রত্যক্ষদর্শীদের বক্তব্য ও প্রমাণাদি যাচাই বাছাই করব। তদন্ত শেষে যিনি প্রকৃত দোষী তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। কাউকে হয়রানি বা নির্দোষ ব্যক্তিকে দোষারোপ করার প্রশ্নই আসে না। পুলিশের পক্ষ থেকে সুস্থ ও নিরপেক্ষ তদন্ত নিশ্চিত করা হবে।
ইসমাইলের নামে যে মিথ্যা প্রোপাগান্ডা মামলা দিছে, এই মিথ্যা ষড়যন্ত্র প্রতিবাদ সবাই আমরা রুড়ে নামছি। এই মিথ্যা মামলা দীর্ঘদিন ধরে আমার ভাইয়ের উপরে, ইসমাইলের উপরে অত্যাচার নির্যাতন আওয়ামী লীগ সরকার করছে। উনি টিকে থাকতে না পারায় উনি প্রবাসে চলে গেছে। প্রবাস থেকে আসার পর পর উনি সরকার পতনের পর পর প্রবাসে থেকে আসার পর পর উনি যখন বাংলাদেশে আইছে, এ আওয়ামী লীগের কুচক্র, আওয়ামী লীগের কিচ্ছু দালালেরা বিভিন্ন পর্যায়ে মিলে আমার ভাইকে মিথ্যা একটা মামলা দিছে। এই মামলায় আমরা তীব্র নিন্দা জানাই, প্রতিবাদ জানাই।
উনি একজন বাংলাদেশের রেমিটেন্স যোদ্ধা, উনি একজন প্রবাসী। আজ উনি দেশে আসার পরে এখনো 1.5 মাস হয় নাই। এখন আওয়ামী লীগের স্বৈরাচারের দালালেরা, ছাত্রলীগ, যুবলীগ, গুন্ডা লীগের দালালেরা কি কারণে তার ক্ষমতা বলে এই ইসমাইলের বিরুদ্ধে সন্ত্রাসী মামলা, সন্ত্রাসী মিথ্যা মামলা দিচ্ছে।
আমরা এটার দ্বারা এটা উদ্দেশ্য না যে সন্ত্রাসী তার পক্ষে কথা বলা। আমরা এই ময়দান থেকে সকলেই যেই বাস্তব সন্ত্রাসী আমরা সকলে তার বিচার চাই, ঠিক কিনা? যাকে নির্দোষ ফাঁসানোর চেষ্টা করতেছে আমরা তাকে অবশ্যই সত্যের মাধ্যমে আমরা তাকে বিজয় করতে চাই।
বাজার বিভিন্ন ব্যবসা বাণিজ্য, অনেক টাকা পয়সা যন্ত্রণা লাঞ্ছনা ভোগ করে সে শেষ পর্যন্ত টিকতে না পারে বাংলাদেশের বাইরে বিদেশ গেছেন চাকরি করার জন্য।
সেই লোক এই বাংলাদেশে আবার ফিরে আসেন সরকার, পেশকার সরকার বিতরণের পরে হঠাৎ করে একটা প্যাসিস রূপে সৃষ্টি হয়ে অগ্রাহ্যমূলক পাশে যদি থাকে, আমি এখন কথা বলি, আপনারা 10 জন আছেন, যদি আমি অপরাধ করি কি আমার সাথে আপনারা 10 জন অপরাধী? আপনারা অপরাধী কিনা? তাহলে যদি পাশে থাকা অবস্থাতে রানিং এ কেউ থাকে, যদি তাকে অপরাধী বলে মামলা দেওয়া হয়, মিথ্যা মামলা, আপনারা কি এটার প্রতিরোধ চান?